স্ত্রীর সঙ্গে পারিবারিক ঝামেলার জেরে নেশাগ্রস্ত অবস্থায় বসতঘরে আগুন লাগিয়ে দিল স্বামী। আগুন নিয়ন্ত্রণের ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনা শনিবার দুপুর নাগাদ তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি শক্তিসংঘ ক্লাব সংলগ্ন এলাকায়। জানা যায়, নিজ বাড়িতে জীবন সরকার নামক এক ব্যক্তি মাতাল অবস্থায় তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে নিজ ঘরে আগুন লাগিয়ে দেয়। তৎক্ষণাৎ বসত ঘরে আগুনের লেলিহান শিখা প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন সহ জীবনের স্ত্রী এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। অন্যদিকে ঘরে আগুন লাগিয়ে দিয়ে জীবন সরকার পালিয়ে যান, এই অভিযোগ তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে ওনার স্ত্রী। এই অগ্নিকাণ্ডে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার রয়েছে বলে জানান জীবনের স্ত্রী। পরবর্তীতে দীর্ঘ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
হ্যাঁ, কোন জায়গায় এটা?
পঞ্চমী সরকার, গামাইবালা।
কি হয়েছে?
কি হয়েছে বলতে তো এমনি পারিবারিক ব্যাপারে একটু দরবার হয়েছিল, দরবার মানে আমি দৌড় মারা লুকাই গেছিলাম গা, এর পরে দেখা ঘরে আগুন লাগাই দিয়েছে।
কি কারণে লুকাই গেছিলেন?
মদ খেয়ে আইলে এরকমই করে।
করে না, নাম কি তাই?
হুম, জীবন সরকার।
আপনি কি?
আমার হাজবেন্ড।
আচ্ছা, তো কি ঘরে ওখানে কি আগুন লাগিয়ে দিয়েছে তাই না?
আগুন লাগাইয়া দিয়ে হে বাগছে, আমি কইতে গেছি দিকে, মানে গাড়িতে জানাইতে গেছি, তখন গেছে বাকি জানা।
আচ্ছা, কতদিন ধরে এমন চলছে?
এটা সবসময় চলে, মধ্যে মধ্যে একটা ভালো থাকে, আবার মধ্যে মধ্যে ভালো হয়, আবার কাজও করে, এটা করে সবসময়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এখন?
হয়তো ওই তো হয়েছে তো ঘরটাই নষ্ট হয়ে গেল।
আর কি কি হয়েছে?
টেবিল একটা ফুটছে, চৌকি একটা ফুটছে, বিছানাপত্র ফুটছে, ঘরটা জ্বলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.